হাই ফ্রেন্ড, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দেখো, আয়নার সামনে সাজুগুজু করতে বসে গেছি, কারণ এখন একটু বেরোবো। তো কোথায় যাব? তো আজকে চলে যাব বাণীপুর মেলায়। আজকে একটু বাণীপুর মেলায় যাব তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, তো সেই কারণেই সাজুগুজু করছি। তো দেখো একটু আইলাইনার পরে নিচ্ছি। তো সাজুগুজু আমি অতটা ভালো করতে পারি না, তো তাও মানে যেরকম পারি সেজে নিচ্ছি। দেখো একটু ঠোঁটে লিপস্টিক লাগিয়ে নিলাম, আর একটুখানি দেখো এখানে ঠোঁটে পাউডার দিয়ে দিচ্ছি, যাতে লিপস্টিকটা মুখে সারা বাড়ি না লাগে কিছু খেলে ঠেলে, এই কারণে মুছে না যায়, তো এই কারণে। আর দেখো এই যে ড্রেস পরে নিয়েছি, আর এখন এই যে সিঁদুরটা পরে নিচ্ছি। তো আমাকে কেমন লাগছে দেখো। তো এরকমভাবে তো এই ড্রেস পরে তো যাওয়া যাবে না, এখন যেহেতু ঠান্ডা, এর উপরে সোয়েটার পরতে হবে। তো একটু দেখো কেমন লাগছে আমাকে। তার চুলটা এখন একটু বেঁধে নিচ্ছি। তো হয়েই গেছে, রেডি হয়ে গেছি, চুলটা শুধু বাঁধলে হয়ে যায়। আর চুল বাঁধাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই সোয়েটারটা পরে নিলে হয়ে যায়। তো দেখো, আর এই যে পুরোপুরি আমি এখন রেডি হয়ে গেছি। তো এখন বেরিয়ে যাব, আবার দেখা হবে তোমাদের মেলায় গিয়ে। টাটা।